নজর রাখবো পরবর্তী সংবাদে। গগনযান মিশনে এবার চার ভারতীয় যাচ্ছেন, এমনটাই খবর রয়েছে। গগনযান মিশনে মহাকাশে যাচ্ছেন এবার চার ভারতীয়রা, যেখানে চার মহাকাশচারীর নাম এবার প্রকাশ্যে আনা হয়েছে। তাদের আজ সংবর্ধনা জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী সহ ইসরোর চেয়ারম্যান। তবে গোটা বিষয় সম্পর্কে কি আপডেট রয়েছে, কি বলছেন আমাদের প্রতিনিধি, শুনবো। রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি বিস্তারিত কি রয়েছে যেখানে বলা হচ্ছে যে চার ভারত ভারতীয় মহাকাশচারী এবার গগনযান মিশনে এবার মহাকাশে যাচ্ছেন, কি রয়েছে বিস্তারিত?
একদমই দেখো, গগনযান মিশন, সেই মিশনের জন্য কোন চার মহাকাশচারী নির্বাচিত হয়েছেন সেটা নিয়ে কিন্তু এতদিন প্রশ্ন ছিল। তবে জানিয়ে রাখছি, অবশেষে কিন্তু তাদের পরিচয় এবার সামনে আনা হলো। দেখা গেছে মঙ্গলবার অর্থাৎ আজ তিরুবনন্তপুরমে বিক্রম সারাভাই স্পেস সেন্টারে সেই চার মহাকাশচারীর নাম ঘোষণা করা হয়েছে। বিশেষ করে ভারতীয় যে মহাকাশ সংস্থা রয়েছে সেই ভারতীয় মহাকাশ সংস্থার তরফেই গোটা বিষয়টি নিয়ে জানানো হয়েছে। দেখো, দীর্ঘদিনের যে একেবারে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের পরেই কিন্তু গগনযান মিশনের জন্য গ্রুপ ক্যাপ্টেন অর্থাৎ প্রশান্ত বালাকৃষ্ণন নারায়ণ এবং গ্রুপ ক্যাপ্টেন অজিত কৃষ্ণন ও গ্রুপ ক্যাপ্টেন অঙ্গদ প্রতাপ ও ইয়ং কমান্ডার শুভাংশু শুক্লাকে বেছে নেওয়া হয়েছে বলে খবর। অন্যদিকে নিজের হাতেই তাদের অ্যাস্ট্রোনট ইয়ং পরিয়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেটা তুমি বলছিলে। অর্থাৎ প্রধানমন্ত্রীর হাতেই কিন্তু তারা আজ সংবর্ধনা পেয়েছেন। তারপর মুখ্য প্রধানমন্ত্রী গোটা বিষয়টি নিয়ে জানাচ্ছেন যে আজ যেটা হলো সেটা একটা ঐতিহাসিক মুহূর্ত। দেখো, বিশ্ব বা বিশ্বে ভারতের যে প্রভাব, সেই প্রভাব কতটা বাড়ছে সেটার কিন্তু প্রমাণ হয়ে আজ দাঁড়ালো। বিশেষ করে আজ প্রধানমন্ত্রীর কথায় একটা জিনিস শতাব্দী স্পষ্ট, সেটা হচ্ছে যে প্রতিটি দেশের ক্ষেত্রে এমন একটা সময় আসে যা বর্তমান প্রজন্মের পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মকেও কিন্তু এক প্রকার অনুপ্রেরণা যোগায়। আজ ভারতের জন্য সেরকমই একটা মুহূর্ত ছিল, গোটা দেশবাসীর জন্য একটা গর্বের বিষয় ছিল এবং আমাদের আজকের এই প্রজন্ম অত্যন্ত ভাগ্যবান যারা এই স্থল, ভূমি, জল, আকাশ বা মহাকাশে ঐতিহাসিক কাজ করার যশ পাচ্ছে। দেখো, কয়েকদিন আগে অযোধ্যায় প্রধানমন্ত্রী বলেছিলেন যে নয়া কালচক্র শুরু হচ্ছে, যখন বিশ্ব নিজের গুরুত্ব আরো বাড়াচ্ছে ভারত, অর্থাৎ বিশ্বে যে ভারতের এবার দিন দিন গুরুত্ব বাড়ছে সেটা কিন্তু আবারও প্রধানমন্ত্রীর মুখে স্পষ্ট হয়ে গেল, যা মহাকাশের এই কর্মসূচিতে বারংবার ফুটে আসছে।
একদম
মোদী আরো বলছেন যে তারা শুধু চারটি নাম, চারটি ব্যক্তি নন, তারা একশো কোটি মানুষের আকাঙ্ক্ষাকে মহাকাশে নিয়ে যাওয়ার চার শক্তি।
একদমই
অর্থাৎ চল্লিশ বছর পরেও কোনো ভারতীয় মহাকাশে আহ যেতে পারবেন কিনা সেটা নিয়ে যেমন অনিশ্চিত ছিল, ঠিক তেমনি চল্লিশ বছর পরে কোনো ভারতীয় বা কোন ভারতীয় মহাকাশে যেতে চলেছে সেটা কিন্তু এবার প্রকাশ্যে।
হ্যাঁ, ঠিক তাই,
তবে এবার সময় আমাদের, প্রধানমন্ত্রী বলছেন যে এখন সময় কিন্তু ভারতবাসীর, কামডাউন আমরা করব আর রকেট।
একদম। অর্থাৎ বলা যায় ভারতবাসীর জন্য একটা গর্বের বিষয়। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিল আমাদের প্রতিনিধি ছিল অঙ্কিতা বর্ধন, সরাসরি তুলে ধরেছে বিস্তারিত। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় ইসরো এবার নয়া পালক যোগ করেছে, যেখানে বলা যায় গগন মিশনে এবার মহাকাশে যাচ্ছেন চার ভারতীয় এবং চার মহাকাশচারীর নাম ইতিমধ্যে প্রকাশ এনেছে, যেখানে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।